আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত। আজকে অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো, নিরাপদে আছো। সবাইকে আজকে ক্লাসে স্বাগতম। আমি Ariful Islam, প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, উত্তর রাঙ্গুনিয়া ডিগ্রি কলেজ, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম। আমরা আজকে পৌরনীতি এবং সুশাসন দ্বিতীয় পত্রের দ্বাদশ শ্রেণীর চতুর্থ অধ্যায় বাংলাদেশ সংবিধান এই অধ্যায় থেকে আলোচনা করব। তো আমরা অনেকদিন ধরে যে চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করছি ধারাবাহিকভাবে, তার অংশ হিসেবে আজকে আমাদের পাঠ হচ্ছে বাংলাদেশ সংবিধানের সংশোধন তৃতীয় পর্ব। তোমরা জানো বাংলাদেশ সংবিধানের অনেকগুলো সংশোধনী আছে, এই সংশোধনীগুলো আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম। আর তার দ্বারা এই ধারাবাহিকতার অংশ হিসেবে আজকে আমরা তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করব। এই পাঠ শেষে শিক্ষার্থীরা এই বাংলাদেশ সংবিধানের অষ্টম, নবম, দশম এবং একাদশ সংশোধনী বর্ণনা করতে পারবে এবং সংশোধনী সমূহের বৈশিষ্ট্যসমূহ বিশ্লেষণ করতে পারবে। তো তোমরা বুঝতে পারছো, আজকে আমরা অষ্টম, নবম, দশম এবং একাদশ সংশোধনী নিয়ে আলোচনা করব। তাহলে আসো আমরা আমাদের মূল আলোচনায় চলে আসি। বাংলাদেশ সংবিধান অষ্টম সংশোধনী আইন উনিশশো আটাশি। এই অষ্টম সংশোধনীটি সংসদে উত্থাপিত হয় উনিশশো আটাশি সালের এগারোই মে, আর এটি উত্থাপন করেন তৎকালীন প্রধানমন্ত্রী বা সংসদ নেতা মওদুদ আহমেদ। সংসদে পাশ হয় সাত জুন উনিশশো আটাশি এবং রাষ্ট্রপতির অনুমোদন পায় নয় জুন উনিশশো আটাশি। এখন আমরা দেখব এই অষ্টম সংশোধনীর কি কি উল্লেখযোগ্য কী কী বৈশিষ্ট্য ছিল? এই অষ্টম সংশোধনের খুবই একটি গুরুত্বপূর্ণ একটা সংশোধনী ছিল। এটা সামরিক শাসক অর্থাৎ জেনারেল এরশাদের আমলে এই অষ্টম সংশোধনীটি আনা হয়। তাহলে আমরা এখন দেখে নেব এই সংশোধনীর কী কী উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ছিল। প্রথম অন্যতম একটা বৈশিষ্ট্য ছিল ইসলাম ধর্মকে বাংলাদেশের রাষ্ট্রধর্ম হিসেবে ঘোষণা। তবে অন্যান্য ধর্মাবলম্বীগণ শান্তিপূর্ণভাবে নিজ নিজ ধর্ম পালন করতে পারবে। অর্থাৎ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হিসেবে তিনি ইসলাম ধর্মকে এই বাংলাদেশের রাষ্ট্রধর্ম হিসেবে ঘোষণা করেন। তবে বলা হয় রাষ্ট্রধর্ম ইসলাম হলেও অন্যান্য ধর্মাবলীগণ ধর্মাবলম্বীগণ তারা শান্তিপূর্ণভাবে নিজের ধর্ম পালন করতে পারবে। অর্থাৎ রাষ্ট্রধর্ম ইসলাম হলেও অন্যান্য ধর্মের অনুসারীগণকে তার ধর্ম পালনে কোনো বাধা প্রদান করবে না রাষ্ট্র। অর্থাৎ নিজ নিজ ধর্ম পালনের স্বাধীনতা দেওয়া হয়েছে। এরপর ঢাকার বাইরে হাইকোর্ট বিভাগের ছয়টি, অর্থাৎ এটা কোথায়? এই ছয়টি হবে চট্টগ্রাম, সিলেট, কুমিল্লা, রংপুর, যশোর এবং বরিশালে। এই ছয়টি জেলায় স্থায়ী বেঞ্চ স্থাপন। অর্থাৎ হাইকোর্ট বিভাগের বাংলাদেশ সুপ্রিম কোর্টের একটা দুটি ভাগে বিভক্ত। সুপ্রিম কোর্টের দুটি অংশ, একটা হচ্ছে হাইকোর্ট বিভাগ, একটা হচ্ছে আপিল বিভাগ। অর্থাৎ হাইকোর্ট বিভাগের এর বেঞ্চ আরও ছয়টি জায়গায় স্থাপন করা হয়। তাহলে এটা হাইকোর্ট বিভাগের কাজকে দ্রুত করার জন্য, অর্থাৎ দ্রুত করার জন্য এটা মানে বিকেন্দ্রীকরণ করার অংশ হিসেবে এই হাইকোর্ট বিভাগের ছয়টি বেঞ্চ স্থাপন করা হয়। যদিও এটা পরবর্তীতে উনিশশো উনআশি উননব্বই সালের দুই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের রায়ে এই অংশটি বাতিল হয়। অর্থাৎ এই যে স্থায়ী বেঞ্চ স্থাপন করা হয়েছিল অষ্টম সংশোধনের মাধ্যমে, এটা উনিশশো উননব্বই সালে সুপ্রিম কোর্ট এই অংশটি বাতিল করে দেন। অর্থাৎ হাইকোর্ট বিভাগের যে অংশ ঢাকা ছিল ওইটা ঢাকাতেই ফিরিয়ে আনা হয়। অর্থাৎ ওই স্থায়ী ছয়টি বেঞ্চ এগুলো আর কার্যকারিতা ছিল না। এরপর রাষ্ট্রপতির পূর্ব অনুমতি ছাড়া কোনো নাগরিক বিদেশি রাষ্ট্র থেকে কোনো খেতাব, সম্মান, পুরস্কার বা ভূষণ গ্রহণ করতে পারবেন না। অর্থাৎ কোনো পুরস্কার, সম্মান, খেতাব, ভূষণ গ্রহণ করতে হলে রাষ্ট্রপতির অনুমোদন নিতে হবে আগে। অর্থাৎ বিদেশি বিদেশি রাষ্ট্র থেকে কোনো পুরস্কার গ্রহণ করতে হলে তাহলে আগে থেকে রাষ্ট্রপতির অনুমোদন নিতে হবে। অনুমোদন ছাড়া, রাষ্ট্রপতির অনুমোদন ছাড়া কোনো বিদেশি রাষ্ট্র থেকে কোনো পুরস্কার, সম্মাননা, খেতাব এগুলো গ্রহণ করতে পারবেন না। এটা অষ্টম সংশোধনের মাধ্যমে আনা হয়।
এরপর রাজধানী ঢাকার ইংরেজি নাম Dhaka, D A double C A, অর্থাৎ আগে ঢাকা এর বানান ছিল D A C C A, এইটার পরিবর্তে D H A K A, অর্থাৎ ঢাকা বর্তমানে যে আমরা ঢাকা লিখি D H A K A, এটা পরিবর্তন করা হতো। এই যে ঢাকা আমরা লিখি D H A K A, এটা আগে লেখা হতো D A C C A, অর্থাৎ ঢাকা, এটা পরিবর্তন করে ঢাকা করা হয়। এবং বাংলা ভাষার ইংরেজি প্রতিশব্দ বেঙ্গলি এর পরিবর্তে বাংলা করা হয়, অর্থাৎ বাংলা ভাষা ইংরেজি প্রতিশব্দ হিসেবে ব্যবহৃত থাকে বেঙ্গলি, এটা পরিবর্তন করে Bangla B A N G L A এই এটা করা হয়, অর্থাৎ এই দুটা বানানের পরিবর্তন করা হয় এই অষ্টম সংশোধনীর মাধ্যমে। তাহলে আমরা কি পেলাম অষ্টম সংশোধনীর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য দেখাও। প্রথমে রাষ্ট্রধর্ম হিসেবে ইসলামকে ঘোষণা করা হয়। এরপর হাইকোর্ট বিভাগের ঢাকার বাইরে আরও ছয়টি বেঞ্চ স্থাপন করা হয়, যদিও এটা পরবর্তীতে সুপ্রিম কোর্ট বাতিল করে দেয়। এরপর তিন নম্বরে দেখলাম আমরা কোনো রাষ্ট্রপতির অনুমোদন ছাড়া কোনো ব্যক্তি বিদেশ থেকে কোনো পুরস্কার, সম্মান, ভূষণ গ্রহণ করতে পারবে না। এবং দুটি শব্দের বানানের পরিবর্তন করা হয়, ঢাকা থেকে ঢাকা এবং ইংরে বাংলা ভাষা ইংরেজি প্রতিশব্দ বেঙ্গলি এর পরিবর্তে বাংলা করা হয়। তাহলে এইগুলো ছিল আমাদের বাংলা সংবিধানের অষ্টম সংশোধনীর বৈশিষ্ট্য। এইগুলোই মূল বৈশিষ্ট্য ছিল অষ্টম সংশোধনীর। এরপর আমরা বাংলাদেশ সংবিধানের নবম সংশোধনী আইন নিয়ে আলোচনা করব। দেখে নিই নবম সংশোধনীতে কি। নবম সংশোধনী সংসদে উত্থাপিত হয় উনিশশো উননব্বই সালের ছয় জুলাই এবং এটি উত্থাপন করেন সংসদ নেতা ব্যারিস্টার মওদুদ আহমেদ। সংসদে পাশ হয় দশ জুলাই উনিশশো উননব্বই সাল এবং রাষ্ট্রপতির অনুমোদন পায় এগারোই জুলাই উনিশশো উননব্বই সাল। এখন দেখি নবম সংশোধনীর কী কী বৈশিষ্ট্য, এগুলো আমরা দেখে নিই। এক নম্বরে ছিল রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি পদের মেয়াদ পাঁচ বছর করা, অর্থাৎ রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতির মেয়াদ হবে পাঁচ বছর, এর আগে এই বিধান ছিল না। রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতির নির্বাচন একই সময়ে অনুষ্ঠিত হবে, অর্থাৎ আগে রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতির নির্বাচন এক সময় একই সময় অনুষ্ঠিত হতো না। অর্থাৎ এই সংশোধনের মাধ্যমে এই রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি নির্বাচন একই সময় অনুষ্ঠানের বিধান করা হয়। এটা অনেকটা মার্কিন মার্কিনী কায়দায় নির্বাচনের বিধান করা হয়, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রে যেমন রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি নির্বাচন জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্বাচন একই দিনে অনুষ্ঠিত হতো, এইরকম একটা নির্বাচন বাংলাদেশে করার জন্য এই রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি নির্বাচন একই সময়ে অনুষ্ঠানের বিধান করা হয় এই নবম সংশোধনের মাধ্যমে। এরপর তিন নম্বর, পরপর দুই মেয়াদের অধিক কোনো ব্যক্তি রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতি পদে থাকতে পারবেন না। অর্থাৎ একজন ব্যক্তি যদি দুইবার রাষ্ট্রপতি কিংবা দুইবার উপরাষ্ট্রপতি হন, তাহলে তিনি পরবর্তীতে আর রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতি পদে নির্বাচন করতে পারবেন না। অর্থাৎ দুই মেয়াদের অধিক কেউ রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতি হতে পারবেন না। এরপর রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতি থাকা অবস্থায় কোনো ব্যক্তি সংসদ সদস্য হওয়ার যোগ্য হবেন না। অর্থাৎ একজন ব্যক্তি যদি রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতি থাকেন, ওই সময়ে তিনি সংসদের সংসদ সদস্য হতে পারবেন না, অর্থাৎ সংসদ নির্বাচন করতে পারবেন না, অর্থাৎ সংসদ সদস্য হওয়ার জন্য তিনি যোগ্য হবেন না। রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি সংসদ সদস্য হওয়ার অযোগ্য বলে ঘোষিত হবে। এরপর রাষ্ট্রপতি নিজ স্বাক্ষরযুক্ত পত্র দ্বারা উপরাষ্ট্রপতির কাছে এবং কাছে পদত্যাগ করতে পারবেন। তদ্রূপ উপরাষ্ট্রপতিও নিজ স্বাক্ষরযুক্ত পত্র দ্বারা রাষ্ট্রপতির কাছে পদত্যাগ করতে পারবেন। অর্থাৎ কোনো রাষ্ট্রপতি যদি তিনি পদত্যাগ করতে চান, তাহলে তিনি উপরাষ্ট্রপতির কাছে পদত্যাগ করবেন। আবার কোনো উপরাষ্ট্রপতি যদি পদত্যাগ করতে চান, তাহলে তিনি রাষ্ট্রপতির কাছে পদত্যাগ করতে পারবেন। অর্থাৎ রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতির কাছে, আবার উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতির কাছে পদত্যাগ করতে পারবেন। তাহলে নবম সংশোধনের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচনের একটা কীভাবে নির্বাচিত হবে, কত বছর থাকতে পারবেন, এই যে বিষয়গুলা, এই বিষয়গুলার নিয়ে এই নবম সংশোধনীটা আনা হয়। এটা জেনারেল এরশাদ সামরিক শাসকের আমলে এই নবম সংশোধনীটা আনা হয়। রাষ্ট্রপতি নির্বাচনের কিছু নিয়ম কানুন, রাষ্ট্রপতির মেয়াদ, এইগুলা এই বিষয়গুলা এই নবম সংশোধনের মাধ্যমে আনা হয়। এরপর দশম সংশোধনী আইন উনিশশো নব্বই, বাংলাদেশ সংবিধানের দশম সংশোধনী আইন, এটা উনিশশো নব্বই সালে পাশ হয়। এটি সংসদে উত্থাপিত হয় দশ জুন উনিশশো নব্বই। উত্থাপনকারী ছিলেন তৎকালীন আইনমন্ত্রী হাবিবুল ইসলাম।
এবং এটি সংসদে পাশ হয় বারো জুন উনিশশো নব্বই। রাষ্ট্রপতির অনুমোদন পায় তেইশ জুন উনিশশো নব্বই। এখন দেখে নিই এই দশম সংশোধনীর মূল বৈশিষ্ট্যগুলো কী ছিল। দশম সংশোধনীর একটা বৈশিষ্ট্য ছিল জাতীয় সংসদের সংরক্ষিত তিরিশটি মহিলা আসনকে আরও দশ বছরের জন্য সংরক্ষণ করা। অর্থাৎ জাতীয় সংসদের যে তিরিশটি মহিলা আসন ছিল, মহিলা সংরক্ষিত আসন, এগুলোর মেয়াদ প্রায় শেষ হয়ে আসছিল, এগুলোর জন্য আরও দশ বছরের জন্য সংরক্ষণের জন্য বৃদ্ধি করা হয়। অর্থাৎ উনিশশো নব্বই সাল থেকে আরও দশ বছর, অর্থাৎ দুই হাজার সাল পর্যন্ত আর পরবর্তী দশ বছরের জন্য এই মহিলা আসন তিরিশটি সংরক্ষণের বিধানকে আরও দশ বছরের জন্য বৃদ্ধি করা হয়। এরপর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে রাষ্ট্রপতির মেয়াদ শেষ হওয়ার পূর্বে ছয় মাস বা একশো আশি দিনের মধ্যে রাষ্ট্রপতি পদে নির্বাচনের ব্যাপারে সংবিধানের বাংলা ভাষা সংশোধন। অর্থাৎ আগে বিধান ছিল হচ্ছে রাষ্ট্রপতি মেয়াদ পূর্ণ হবার পরে ছয় মাস বা একশো আশি দিনের মধ্যে রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠিত করা, কিন্তু এটা পরিবর্তন করে পরে না লিখে এটা পূর্বে লেখা হয়, অর্থাৎ এর বাংলা ভাষার একটা সংশোধন করা হয়, যেটা পরে ছিল এটা পূর্বে নিয়ে আসা হয়। অর্থাৎ রাষ্ট্রপতি মেয়াদ শেষ হওয়ার আগেই নির্বাচন শেষ করার এই বিধান নিয়ে আসা হয়। রাষ্ট্রপতির মেয়াদ শেষ হওয়ার পূর্বে ছয় মাস বা একশো আশি একশো আশি দিনের মধ্যে রাষ্ট্রপতি নির্বাচনের ব্যাপারে সংবিধানের বাংলা ভাষা সংশোধন। মূলত এই দুইটা বৈশিষ্ট্য নিয়ে, এই দুটাকে নিয়ে এই দশম সংশোধনীটি আনা হয়। এখন আমরা দেখব বাংলাদেশ সংবিধানের একাদশ সংশোধনী। এই একাদশ সংশোধনীটি কি ছিল, যেটা উনিশশো একানব্বই সালে পাশ হয়। এটি সংসদে উত্থাপিত হয় দুই জুলাই উনিশশো একানব্বই। আর এটি উত্থাপিত উত্থাপন করেন আইনমন্ত্রী মির্জা গোলাম হাফিজ। আর সংসদে পাশ হয় আট আগস্ট ছয় আগস্ট উনিশশো একানব্বই। এটি রাষ্ট্রপতির অনুমোদন পায় দশ আগস্ট উনিশশো একানব্বই। দেখে নিই একাদশ সংশোধনীর বৈশিষ্ট্য। দেখি, উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর স্বৈরশাসক জেনারেল এরশাদের পতনের পর তৎকালীন প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমদ অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করে। তিনি উনিশশো একানব্বই সালে নির্বাচন, অর্থাৎ সামরিক সরকার জেনারেল এরশাদের পতনের পর রাষ্ট্রপতি পদে তৎকালীন বিচারপতি শাহাবুদ্দিন আহমেদকে অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব দেওয়া হয় এবং রাষ্ট্রপতি হিসেবে তার প্রথম দায়িত্ব ছিল নতুন আরেকজন রাষ্ট্রপতির নির্বাচন অনুষ্ঠান করা, যা তিনি উনিশশো একানব্বই সালের এই নির্বাচন অনুষ্ঠান অনুষ্ঠিত করেছিলেন। তাহলে উনিশশো নব্বই সালের তাহলে এই যে অস্থায়ী রাষ্ট্রপতি হলেন শাহাবুদ্দিন আহমেদ, সাংবিধানিকভাবে তো তিনি এভাবে রাষ্ট্রপতি হবার কোনো সুযোগ নেই। তাহলে তিনি যে উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর থেকে উনিশশো একানব্বই সালের ছয় আগস্ট পর্যন্ত রাষ্ট্র বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে নিয়োগ, উক্ত সময়ে গৃহীত সকল কার্যকলাপের বৈধতা দেওয়া এবং তার স্বপদে ফিরে যাওয়ার জন্য সাংবিধানিক সংশোধনের প্রয়োজনীয়তা দেখা দেয়। অর্থাৎ যিনি যে কায়দায় রাষ্ট্রপতি হয়েছিলেন ওইভাবে রাষ্ট্রপতি বাংলাদেশ সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি হওয়া যায় না, কিন্তু তিনি যে তখন একটা বিশেষ পরিস্থিতির কারণে অর্থাৎ জেনারেল এরশাদ স্বৈরশাসকের যখন পতন হয়, রাষ্ট্রপতি পদ শূন্য হয়ে যায়, সেক্ষেত্রে বিচারপতি শাহাবুদ্দিন সাহেব অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে নিয়োগ পান এবং তিনি অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে নিয়োগ পাওয়ার পর এই যে নির্বাচন পরবর্তী একজন রাষ্ট্রপতি নির্বাচিত করা পর্যন্ত অর্থাৎ উনিশশো একানব্বই সালের ছয় আগস্ট পর্যন্ত তিনি যে সকল নিয়োগ দিয়েছেন, তো যে সকল কাজ করেছেন এবং পরবর্তীতে তিনি আবার স্বপদে অর্থাৎ তিনি রাষ্ট্রপতি থেকে আবার বিচারপতি হিসেবে ফিরে গেছেন, এই যে সকল কার্যকলাপ এইগুলাকে বৈধতা দেওয়ার জন্য এই সংবিধানের সংশোধনীটি এই আনা হয়। এটাও আমরা এর আগে পড়ছিলাম ষষ্ঠ সংশোধনী, অর্থাৎ একজনের জন্য যে সংবিধান পরিবর্তন করা হয়েছিল তখন বিচারপতি আব্দুস সাত্তারের জন্য করা হয়েছিল। এখন এই একাদশ সংশোধনীটি ঠিক তেমনি একজনের জন্য এই সংশোধনীটি আনা হয়, অর্থাৎ বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের জন্য এই সংশোধনীটি আনা হয়। তাহলে একাদশ সংশোধনীর মাধ্যমে সংবিধান অনুযায়ী নতুন রাষ্ট্রপতি নির্বাচিত হয়ে কার্যভার গ্রহণের পর উক্ত উপরাষ্ট্রপতি ও অস্থায়ী রাষ্ট্রপতি বাংলাদেশের প্রধান বিচারপতির কার্যভার ও দায়িত্ব গ্রহণ করতে পারবেন এবং উপরাষ্ট্রপতি ও অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালনের সময়কাল বিচারপতি হিসেবে তার কর্মকাল বলে গণ্য হবে। তাহলে এখানে কি বলা হচ্ছে, এই সংশোধনের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচিত হয়ে কার্যভার গ্রহণের পর উক্ত উপরাষ্ট্রপতি এবং অস্থায়ী রাষ্ট্রপতি বাংলাদেশের প্রধান বিচারপতির কার্যভারের দায়িত্ব গ্রহণ করতে পারবেন। এবং তিনি যে উপরাষ্ট্রপতি এবং অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করছেন, ওই দায়িত্ব পালনের সময়টা তিনি বিচারপতি হিসেবে কাজ করেছেন বলে গণ্য হবে। অর্থাৎ তার তিনি বিচারপতির তিনি যে বিচারপতি ছিলেন, বিচারপতি হিসেবে যে কাজ করতেন, অর্থাৎ ওই সময় যে ওই সময়টা অর্থাৎ উপরাষ্ট্রপতি এবং অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে যে যে সময়টা কাজ করছেন, অর্থাৎ উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর থেকে উনিশশো একানব্বই সালের ছয় আগস্ট পর্যন্ত এই সময়টা তিনি বিচারপতি হিসেবেই দায়িত্ব পালন করেছেন বলে তা গণ্য করা হবে। এই এই বিষয়টা এগুলো সংশোধনীতে আনা হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি এটাও একজন ব্যক্তির কাজকে বদলে দেওয়ার জন্য একজনের জন্য, অর্থাৎ একজনের জন্য এই একাদশ সংশোধনীটি আনা হয়। তাহলে মূলত এটা হচ্ছে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের স্বপদে ফিরে যাওয়ার জন্য এই সংশোধনীটি আনা হয়। অর্থাৎ তিনি একজন মধ্যবর্তী একজন রাষ্ট্রপতি হিসেবে এসে তিনি নির্বাচন রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠান হওয়ার পর আবার তিনি স্বপদে অর্থাৎ বিচারপতি হিসেবে ফিরে গেছেন। স্বপদে ফিরে যাওয়ার জন্য এই সংশোধনীটি আনা হয়। তাহলে একজনের জন্য এই সংশোধনীটি আনা হয়। তাহলে আমরা জানতে পারলাম শাহাবুদ্দিন আহমেদের বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের স্বপদে ফিরে যাওয়ার জন্য এই একাদশ সংশোধনীটি আনা হয়েছিল। তাহলে আমরা এখন একটু দেখে নিই অষ্টম, নবম, দশম এবং একাদশ সংশোধনীরগুলো একটু এক নজরে দেখে নিই। আমরা কি দেখতে পাচ্ছি বাংলাদেশের অষ্টম সংশোধনী বিল উনিশশো আটাশি, এটা অনেকগুলো বিষয়বস্তু ছিল, বিশেষ করে ইসলাম ধর্মকে রাষ্ট্রধর্ম হিসেবে ঘোষণা, এরপর ঢাকা এর পরিবর্তে ঢাকা এবং ঢাকার বাইরে ছয়টি হাইকোর্ট বিভাগের বেঞ্চ স্থাপন করা হয়। এটা উত্থাপনকারী ছিলেন তৎকালীন সংসদ নেতা ব্যারিস্টার মওদুদ আহমেদ এবং এটি উনিশশো আটাশি সালের এগারোই মে এটি উত্থাপন করা হয়। এটি সংসদে পাশ হয় সাত জুন উনিশশো আটাশি এবং রাষ্ট্রপতির অনুমোদন পায় নয় জুন উনিশশো আটাশি। এরপর আমরা অষ্টম নবম সংশোধনী বিল উনিশশো উননব্বই সাল, এর বিষয়বস্তু ছিল একই সময়ে রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি নির্বাচন, রাষ্ট্রপতি পদে কোনো ব্যক্তিকে পরপর দুই মেয়াদের মধ্যে সীমাবদ্ধ রাখা, এই দুটো বিষয় ছিল। এরপর এটা উত্থাপন করেছিলেন ব্যারিস্টার মওদুদ আহমেদ ছয় জুলাই উনিশশো উননব্বই সাল, আর এটি সংসদে পাশ হয় দশ জুলাই উনিশশো উননব্বই, আর এটি রাষ্ট্রপতির অনুমোদন পায় এগারো জুলাই উনিশশো উননব্বই সাল। এরপর বাংলাদেশ সংবিধানের দশম সংশোধনী বিল উনিশশো নব্বই, এটার বিষয়বস্তু ছিল সংরক্ষিত তিরিশটি নারী আসনের আরও দশ বছরের সংরক্ষণ এবং রাষ্ট্রপতি নির্বাচন সংক্রান্ত কিছু নিয়মকানুন এখানে ছিল। অর্থাৎ রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে আগে ছিল রাষ্ট্রপতির মেয়াদ শেষ হওয়ার একশো আশি দিনের মধ্যে রাষ্ট্রপতি নির্বাচন করতে হবে, কিন্তু এটাকে রাষ্ট্রপতি নির্বাচন মেয়াদ শেষ হওয়ার পূর্বে একশো আশি দিনের মধ্যে আবার রাষ্ট্রপতি নির্বাচন করতে হবে। এটার উত্থাপন করেছিলেন তৎকালীন আইনমন্ত্রী হাবিবুল ইসলাম। দশ জুন উনিশশো নব্বই সালে উত্থাপন করা হয় সংসদে, আর এটি সংসদে পাশ হয় এগারো জুন উনিশশো নব্বই, আর তেইশ জুন উনিশশো নব্বই এটা রাষ্ট্রপতির অনুমোদন পায়। এরপর আমরা দেখতেছি একাদশ সংশোধনী বিল উনিশশো একানব্বই, এটার বিষয়বস্তু ছিল অস্থায়ী রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদের স্বপদে ফিরে যাওয়ার বিধান। অর্থাৎ একজন এটাও একজন ব্যক্তির জন্য অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে যে শাহাবুদ্দিন আহমেদ নিয়োগ পেয়েছিলেন এবং তার কাজের তিনি রাষ্ট্রপতি নির্বাচিত করার পর আবার বিচারপতি পদে ফিরে গেছেন, এটাকে বৈধতা দেওয়ার জন্য এই সংশোধনী আনা হয়। এটার উত্থাপনকারী ছিলেন তৎকালীন আইনমন্ত্রী মির্জা গোলাম হাফিজ। দুই জুলাই উনিশশো একানব্বই সালে এটা উত্থাপিত হয় সংসদে, আর সংসদে পাশ হয় ছয়ই আগস্ট উনিশশো একানব্বই, আর রাষ্ট্রপতির অনুমোদন পায় দশ আগস্ট উনিশশো একানব্বই। তাহলে এটা সংক্ষেপে আমরা এই চারটে সংশোধনী নিয়ে একটু দেখে নিলাম। এখন সারসংক্ষেপ করলে কী দাঁড়াচ্ছে দেখো, বাংলাদেশ সংবিধান আমরা অষ্টম সংশোধনী নিয়ে আলোচনা করলাম। অষ্টম সংশোধনীতে আমরা জানলাম রাষ্ট্রধর্ম হিসেবে ইসলামকে ঘোষণা করা হয়। এরপর দেখলাম যে রাষ্ট্রপতির অনুমোদন ছাড়া বিদেশ থেকে কোনো খেতাব গ্রহণ করা যাবে না, এই বিধান রাখা হয়। তারপরে হাইকোর্ট বিভাগের বেঞ্চ স্থাপন করা হয়, ঢাকার বাইরে আরও ছয়টি বেঞ্চ স্থাপন করা হয়, অর্থাৎ রংপুর, যশোর, বরিশাল, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম, এই ছয়টি অঞ্চলে। যদিও এটা পরবর্তীতে হাইকোর্ট বাতিল করে দেয়।
এরপর দুটা বানানের পরিবর্তন করা হয়, ঢাকায় পরিবর্তে ঢাকা এবং বাংলা ভাষার বেঙ্গলি শব্দের পরিবর্তে বাংলা এই শব্দ স্থাপন করা হয়। এটা অষ্টম সংশোধনের মাধ্যমে এগুলো করা হয়েছিল। এরপর আমরা জানলাম বাংলাদেশ সংবিধানের নবম সংশোধনী আইন। নবম সংশোধনী আইনে আমরা কিছু অনেকগুলো বৈশিষ্ট্য পড়লাম, যেখানে ছিল রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি পদের মেয়াদের পাঁচ বছর করা, একজন ব্যক্তি পরপর দুই মেয়াদের বেশি থাকতে পারবেন না এবং রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতির কাছে উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতির কাছে পদত্যাগ করতে পারবেন এবং রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি একই সময়ে নির্বাচিত হবেন, নির্বাচন অনুষ্ঠান একই সময়ে হবে। তাহলে অনেকটা মার্কিনী কায়দায় নির্বাচনের একটা নিয়মাবলী এই নবম সংশোধনের মাধ্যমে করা হয়। এরপর আমরা বাংলাদেশ সংবিধানের দশম সংশোধনী নিয়ে আলোচনা করলাম। দশম সংশোধনের মাধ্যমে এই যে জাতীয় সংসদে নারীদের তিরিশটি আসন আরও দশ বছরের জন্য সংরক্ষণ থাকবে এবং মেয়াদ শেষ হওয়ার ছয় মাস বা একশো আশি দিনের মধ্যে রাষ্ট্রপতি পদে নির্বাচন করতে হবে, এরকম একটা বিধান এই দশম সংশোধনের মাধ্যমে আনা হয়। এরপর একাদশ সংশোধনী, এখানে একাদশ সংশোধনের মাধ্যমে বিচারপতি অস্থায়ী রাষ্ট্রপতি বিচারপতি শাহাবুদ্দিন আহমেদকে তার শপথে ফিরিয়ে আনার জন্য এই একাদশ সংশোধনীটি আনা হয়। তাহলে আজকের ক্লাস আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।